হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। মোহিনী ব্লগসের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটু তাড়াহুড়ায় রান্নাবান্না করছি, আর একটু টায়ার্ডও লাগছে সারাদিন অফিস করার পরে। এই অবস্থা। এখানে ফিল্টারটা ধুতে রেখেছি, কিন্তু ফিল্টারটা এখন আর ধুবো না, ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে। বাইরের আবহাওয়াটা তোমাদেরকে একটু দেখাই। আজকে বেশ গরম পড়েছে, দুদিন ঝড় হওয়ার পরে এরকম গরম আমি আসলে বুঝতেই পারিনি। এই গাছটা রয়েছে, মরে যাচ্ছে, কেন মরে যাচ্ছে বুঝতে পারছি না। এটা হচ্ছে পিচ লিলি, পিচ লিলিটা মরে যাচ্ছে নাকি সেটাও বুঝতে পারছি না। যাই হোক, আজকে রান্না বান্না ভাত রান্না করেছি এখানে। এখানে হচ্ছে মাছ রান্না চলছে। এখানে একটু ক্যাপসিকাম দিয়েছি, টমেটো দিয়েছি। মাছ রান্না করে ফেলেছি একেবারে কালকের জন্য। একটা জায়গায় যাব সে কারণে রান্না করে ফেলেছি, একেবারে কালকের জন্য সহ রান্না করে ফেলেছি। কালকেও একবেলাই খাবো। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের তরকারি ছিল, একটু চিংড়ি মাছের তরকারিটাই রেখেছি। এখানে হচ্ছে একটু বরবটি আলু দিয়ে ভাজি করেছি। তো গতদিনের আমার যে রান্না করেছিলাম ওই রান্নার মধ্যে বেশি বেশি আলু হয়ে গেছিলো। অনেকে বলেছে সব সবগুলো তরকারিতেই আলু হয়ে গেছে। তো আজকে তাই আলু ছাড়াই রান্না করেছি, একটা শুধু শুধু একটাতেই আলু দিয়েছি, তো এতটুকুই। আসলে আমি ক্যামেরার দিকে তাকালে বুঝতে পারি না যে কিসের দিকে তাকাবো, আর আমার দিকে আমি যখন স্ক্রিনে আমার দিকে তাকাই তখন মানে নিচের দিকে চোখটা আসে মনে হয়। তো আজকে এতটুকুই রান্না বান্না করবো। আমার রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, একটু নিচে যাবো। আর এখানে আমার পেছনে কাপড় চোপড় দিয়েছি, কিছু মনে করো না, কারণ যেহেতু বাইরে থাকবো কাপড় চোপড়গুলো বারান্দা থেকে নিয়ে এসেছি, কারণ কখন ঝড় আসে ঠিক বলা যায় না। তো আমার রান্না এখানে কমপ্লিট, একটু চেখে দেখবো যে লবণ হয়েছে কিনা। হুম, লবণ হয়েছে। আজকে কোথায় যাব সেটা জানার জন্য অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো।
তো কালকে যেহেতু ঘরের বাইরে থাকবো, হিটের অবস্থাটা দেখে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক এক্সেসিভ হিট দেখাচ্ছে, মানে কি একটা অবস্থা। আবার এখানে স্ক্যাটার থান্ডারস্টর্মসও দেখাচ্ছে ফ্রাইডেতে, বত্রিশ ডিগ্রি থাকবে কালকের, মানে আজকের আবহাওয়া ফ্রাইডে। তো এটাই দেখে নিচ্ছিলাম আসলে, কারণ বাইরে যেহেতু যাব কি অবস্থা হতে যাচ্ছে আসলে বুঝতেই পারছি না। এত গরম, গরমের দমকা হাওয়াটা কমছেই না। তো এদিকে খাওয়া দাওয়া করে আমি আর অভি বেরিয়ে পড়েছি।
যে যে জায়গায় যাব তার উদ্দেশ্যে। অর্থকে রেখে গেছি আমার মায়ের কাছে। তো খাওয়া দাওয়াও শেষ। আর এখন বাজে রাতের প্রায় সাড়ে এগারোটার মতন। আর এই টাইমটাতেও রাস্তায় এত বেশি জ্যাম, মানে আজকের দিনটা পুরোটাই আমি ভাবছিলাম যে মানে এই জ্যাম আমি কিভাবে কাটাবো। তো এটা হচ্ছে নিউ মার্কেট মোড়। নিউ মার্কেটের মোড়ে যে জ্যামটা লেগেছে, এই জ্যামটা কোনোভাবে ছুটারই না। আর আশেপাশে তো খুব বেশি চিল্লাচিল্লি হচ্ছিল। আর ট্যাক্সি ড্রাইভারটা এই জ্যাম দেখে বারবার চাচ্ছিল যাতে আমরা নেমে যাই। আর এত বাজে অবস্থা, গাড়িও ধরতে হবে বারোটা বাজে। তো যাই হোক, আমরা ট্যাক্সি থেকে কোনোভাবে নেমে গাড়ির উদ্দেশ্যে চলে এসেছি। আর এটা bus counter, Cinema Palace bus counter. তো আমরা বাসে উঠেও পড়েছি আর বাস এখন রেডি টু গো। তো আমরা তো ঘুমিয়েই পড়েছি বাসের মধ্যে, যেহেতু নাইট জার্নি। এখন ঘড়িতে বাজে দুইটা ছেচল্লিশ। কুমিল্লাতে নেমে আমরা হালকা খাওয়া দাওয়া করেছি। আর কুমিল্লায় আমরা যে রিসোর্টটাতে নেমেছিলাম, ওইটার রিসোর্টটার নাম হচ্ছে মায়ামি রিসোর্ট। আর এটার খাবার দাবারও বেশ ভালো ছিল। তো বিরতি শেষ, বিরতি শেষ হওয়ার পর আমরা আবার বাসে উঠে পড়েছি। এবার আবারও ঘুম দিয়ে দিয়েছি বাসে উঠে, প্রচুর ঘুমিয়েছি এবার বাসে, বলা যেটা বাইরে, মানে প্রচুর ঘুমিয়েছি। এখন ঘড়িতে বাজে প্রায় পাঁচটা, সাড়ে চারটা পাঁচটার মতো, পাঁচটায় বেজেছে ঘড়িতে, ঘড়ি দেখিনি। আর আমরা অলমোস্ট ঢাকা নারায়ণ নারায়ণগঞ্জ। আর এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আর এটাই সেই ঐতিহাসিক মানে ঐতিহাসিক বুড়িগঙ্গা নদী, যেটা একদম শান্ত। তো এগুলো আমি একটু একটু ভিডিও নিচ্ছিলাম আর কি, যেহেতু বাইরে যাচ্ছি, অনেকদিন পরে ঢাকায় গেছি, ভাবলাম একটু শেয়ার করি। এই হচ্ছে বিষয়।
এখন বাজে সকাল সাড়ে ছয়টা। সকাল সাড়ে ছয়টা বাজে আমরা স্যুপ নিয়ে বসে পড়েছি, এক বাটি স্যুপ নিয়েছি। তো যাকে পরোটা দিতে বলেছিলাম ওনার কাছে পরোটা অ্যাভেলেবেল ছিল না। তো আমরা কি করেছি, একটা নান রুটি নিয়ে নিয়েছি, আর নান রুটি দিয়ে এরপরে চা খেয়ে আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করেছি। এরপর তো আমাদের অনেক দূর যেতে হবে, যেই কাজটার জন্য গেছিলাম সেই কাজটাও সেরে ফেলেছি। কাজটা সেরে আমরা দেরি করিনি, আমরা সরাসরি আবার কমলাপুর রেল স্টেশনে এসেছি। সেখান থেকে আবার আমাদের গাড়িতে উঠেছি অ্যাসালাম কাউন্টার থেকে। গাড়িতে উঠে অনেকটুকু পথ, যেহেতু জুম্মার নামাজের টাইম হয়ে গেছিলো, তাই বাসটা কিছুক্ষণের জন্য কুমিল্লার দাউদকান্দিতে দাঁড়িয়েছিল নামাজ পড়ার জন্য। আর এরপরে আমরা আবার আমাদের সফর শুরু করে দিয়েছি। তো জার্নি করার সময় আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে দুই পাশের যে ভিউটা, সিনারিওটা, এইগুলো আমার খুব ভালো লাগে। আর এমনিতে ব্লগ না করলেও আমার ক্যাপচার করে রাখতে ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে কমেন্ট করে। তো এখন আমরা আবার বিরতিতে চলে এসেছি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। আমরা এখন কুমিল্লাতে রয়েছি। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আমরা যাচ্ছি দুপুরের লাঞ্চ খাওয়ার জন্য। তো যে জায়গায় গাড়ি দাঁড়িয়েছিল আমরা ঠিক তার অপোজিটে মায়ামি রিসোর্ট, যেটাতে রাতে খেয়েছিলাম, ওই মায়ামি রিসোর্টে আমরা রাস্তাটা পার করে এসেছি। এরপরের বাকিটা সময় ঘুমে ঘুমেই কেটে গেল। তারপরে একটা সময় চট্টগ্রামে এসে পৌঁছেও গেলাম। আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে আমাকে। আর তোমরা যদি কোথাও বেড়াতে যাও তাহলে কি করতে পছন্দ করো সেটাও জানাবে। তাহলে আজকে এতটুকুই, ভালো থাকবে, টাটা।